নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো আজকে সকালে ব্লগটা স্টার্ট করলাম 6টা থেকে। ঘুম থেকে উঠে আমি রোজ যে যোগাগুলো করি সেটাই করে নিচ্ছি, কিছুটা প্রাণায়াম, কিছুটা যোগা করে দিনটা সুন্দর করে শুরু করতে চাই। তো আজ সকাল সকাল উঠে আমি এইগুলো করে প্রথমেই বাইরে চলে গেলাম। আর আজকে যা রোদ দিয়েছে দেখতেই পাচ্ছেন, কতটা রোদ, একদম তাকানো যাচ্ছে না। কিন্তু এখন মাত্র বাজে সকাল 6টা। তো এসে চারিদিকটা একটু দেখে ভাবলাম, প্রকৃতি কি সুন্দর রূপ, তুলনা হয় না, তাই না? তো যাই হোক, আমার এখন অনেক কাজ। আজকে শনিবার, শনিবার যেহেতু আমার ভেজ ডে, তো সকালবেলা উঠে আমাকে আজকে প্রথমে রান্না করতে হবে। আরেকটা কারণ আছে, রান্নাটা করে আমার এক জায়গায় যাওয়ার আছে, পুজো করার আছে। বৈশাখ মাসের আজকে শুক্লপক্ষের প্রথম শনিবার, তাই ভাবলাম একটু বিপদনাশিনী তেল সিঁদুর দিই। তো সেই জন্য আমি আগেই রান্নাটা করে নিচ্ছি। ডাল বসিয়ে দিয়েছি কুকারে, এদিকে ভাজার জন্য কচু পটল কেটে রেখেছি, আর কচুর শাক করব। আজকে নিরামিষ দিনে এইগুলোই করব। তো করে ঝটপট আমি অন্যান্য কাজগুলো সেরে নেব। তো এই করতে করতে হাজব্যান্ডও উঠে গেছে, ও বাইরের কাজগুলো করছে, মানে ও স্নান আর বাদবাকি যা কাজ আছে করে নিচ্ছে। এদিকে ওর ব্রেকফাস্টের জন্য ছোলা সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমার ভাজাভুজি কমপ্লিট, আর কচুর শাকটা এখন হচ্ছে। হয়ে গেলে পরে হাজব্যান্ডের ব্রেকফাস্টটা আমি তাড়াতাড়ি দিয়ে দিলাম, আর ও খেয়ে এখন চলে যাবে। আর ও চলে গেলে আমি পুজোটা করে নেব, কারণ আমার হাতে আজকে একদম সময় নেই, খুব ঝটপট করে সব কাজ করতে হবে। হাজব্যান্ড চলে যাওয়ার পর আমি ঝটপট স্নান করে পুজোটাও সেরে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন বাজে 11:30। এই সকাল 6টায় উঠেছি, 11:30 বেজে গেছে। তো এখন আমি আমার উপোসটা ভেঙে নেব একটু প্রসাদ মুখে দিয়ে, আর ভাতটা খেয়ে নেব, কারণ এখন আমাকে যেতে হবে হসপিটাল। হসপিটাল যাওয়ারও একটা কারণ আছে। গতকাল শুক্রবার ছিল, তো আমার হাজব্যান্ডের একটা চেক আপ ছিল হসপিটালে। তো চেক আপ করানোর পর ওর যে রেগুলার মেডিসিন, সেই মেডিসিনটা স্টকে ছিল না, সেই জন্য ডক্টর বলেছে পরের দিন গিয়ে নিয়ে আসতে। তাই আমি একাই যাব আজকে। আর এদিকে আমি আমার খাবারটা নিয়ে বসে গেছি, কচুর শাক, ডাল আর ভাজাগুলো যে দেখেছিলেন সেইগুলো, কারণ আমার হাজব্যান্ড ভাজা খাবে না, তো ওকে দিইনি, আমার জন্যই করেছি। আর ও ওর খাবারটা সকালে দোকান যাওয়ার সময় নিয়ে গেছে। তো আমি পুজো করে খাওয়া দাওয়া সেরে এখন এসে বসে গেছি বাসে, দেখতেই পাচ্ছেন আমি যাব হসপিটালে।
বাসে বসে আছি, বাসে বসে আমি আগের কথাগুলো মনে করছি, যখন মেয়ে ছিলাম। মেয়ে থাকা অবস্থায় না আমি এক গ্লাস জলও ভরে খেতাম না কোনো দিনও। মাকে বলতাম, মা নিয়ে এসো। আর আমার মাও তেমনই ছিল, নিয়ে আসতো, কোনোদিনও বলতো না যে নিজে গিয়ে খেয়ে আয়। এইভাবেই আমার দিনটা কেটেছে আমার বাপের বাড়িতে। কিন্তু বিয়ের পর সেটাও অনুভব হয়নি। আস্তে আস্তে সংসার করতে শিখলাম, সব কিছু শিখেছি একটু একটু করে। কিন্তু এই কয়েক মাসে আমার জীবনে যে ঝড়টা আসলো, আমাকে সব কিছু একবারে শিখিয়ে দিয়ে গেল। যেমন ঘরের কাজ, তেমন দোকানের কাজ, তেমন হাজব্যান্ডের দেখাশোনা করা আর হসপিটালে দৌড়ানো। এটা হলো আমার উপরি পাওনা। হসপিটালে দৌড়ানোটা যে কতটা কষ্টদায়ক সেটা একমাত্র সেই বুঝবে যে এই হসপিটালে দৌড়াদৌড়িটা করে। সে যাই হোক, আমি আজকাল না কথা বলতে বলতে ইমোশনাল হয়ে যাই। তো চলে আসলাম হসপিটালে। এসেই আমার বেশি একটা খুব কাজ ছিল না, শুধু মেডিসিনটা নেওয়ার ছিল, মেডিসিনটা নিয়ে নিয়েছি। এখন আবার বেরিয়ে যাচ্ছি। তো বেরিয়ে যাচ্ছি, সামনে একটা হাট আছে, ভাবলাম কিছু মনের মতো যদি পাই নিয়ে যাব কিনে। মনের মতো বলতে দুটো জিনিস খুব দরকারি। সেটা হলো আমার বাড়িতে খুব জঙ্গল হয়েছে, আপনারা দেখতেই পেয়েছেন, এগুলো পরিষ্কার করা হচ্ছে না দুটো দায়ের জন্য। তাই ভাবছি দেখি পাওয়া যায় কিনা, যদি পাওয়া যায় নিয়ে যাব। তো এসেই পেয়ে গেলাম, মনটা খুশি হয়ে গেল। তো এই দুটো নিয়ে নিলাম। এখন উঠতে হবে বাসে, বাসে করে যেতে হবে। তা আজকে কি রোদ দিয়েছে দেখতে পাচ্ছেন, কতটা আজকে যে গরম আপনাদের বলে বোঝাতে পারবো না। কি বলবো, এটা তো আর আমাদের হাতে নেই, এটা প্রকৃতির খেলা। প্রকৃতি যখন চাইবে বৃষ্টি দেবে, যখন চাইবে রোদ দেবে, ওর আগে তো কেউই পারবে না। আর হ্যাঁ, প্রকৃতির কথা বলতে গিয়ে আরেকটা কথা আজকে মনে পড়লো। আমি না একটা কথা খুব মানি, সেটা সত্যি কথা কিন্তু সব সময় মানি, সেটা হলো রিভেঞ্জ অফ the nature. মানুষ মানুষকে ক্ষমা করে দিলেও না, প্রকৃতি মানুষকে কখনোই ক্ষমা করে না, এটা আমি বিশ্বাস করি। যদিও আমার সাথে কেউ খারাপ করেছে, আমি যদি তাকে ক্ষমা করে দিই, আমি যদি তার থেকে প্রতিশোধ না নিই, আমার হয়ে একদিন প্রকৃতি প্রতিশোধ নেবে। আমি হয়তো যদি আমার ভাগ্যে লেখা থাকে সেটা আমি আগামী দিনগুলোতে দেখতে পারবো, এটা আমি বিশ্বাস করি। জানি না আপনারা কয়জন আমার সাথে এটা সহমত হবেন, তবে এটা আমি বিশ্বাস করি। তো বাসে উঠে কিছু খাওয়ার খুব ইচ্ছে হলো, ভাবলাম একটা বাদামের প্যাকেট, একটা পপকর্নের প্যাকেট নিয়ে নিই। কিনে নিলে কি হবে, খেলাম না, কারণ খুব জল তেষ্টা পেয়েছিল। তাই ভাবলাম দোকানে যাই, দোকানে গিয়ে জলটা খেয়ে তারপর খাব।
কথা মতোই কাজ, চলে আসলাম দোকানে। দোকানে এসে আগে জল খেলাম, তারপর পপকর্ন এখন বসে বসে খাচ্ছি। ঠিক এই সময় একটা ফোন আসলো আমার হাজব্যান্ডের কাছে, বলল ওর নাকি আরেকটা কাজ এসেছে, একটা জায়গায় যেতে হবে। তো কী করার আর, আমাকেও যেতে হবে। ওকে ছাড়া তো আমি কোথাও যাই না, বা আমাকে ছাড়া ও কোথাও যায় না। তো বেরিয়ে পড়লাম। আর এই জায়গাটা আপনাদের আর একবার দেখালাম। অনেক দিন আগে একটা ভিডিও করেছিলাম, মেয়েকে নিয়ে ঘুরতে এসেছিলাম বলে। এটা হলো সেই লক্ষ্মীনারায়ণ মন্দির, যেটার ভিডিও আমার অলরেডি চ্যানেলে আছে। তো এই মন্দিরটাতে গেলে না মনটাও খুব শান্ত হয়ে যায়, খুব সুন্দর পরিবেশ। একে তো মন্দির, পরিবেশটাও খুব সুন্দর, দারুণ। তো সারাদিনের কাজ করে টায়ার্ড হয়ে দোকানে এসেছিলাম, সব কাজ করে আবারও বেরিয়ে পড়তে হলো হাজব্যান্ডের জন্য। আপনারা আমার চেহারাটা দেখে বুঝতে পারছেন আমি কতটা টায়ার্ড হয়ে আছি, কিন্তু উপায় নেই, যেতে হবে। আর যেতে যেতে এই চা বাগানগুলো দেখে এতটা ভালো লাগছিল, আমি ভিডিও না করে আর থাকতে পারলাম না, আপনাদের কাছে শেয়ার করলাম। কতটা সুন্দর লাগছে, তাই না? আমি আসামে থাকি, আর আসাম বিখ্যাত চায়ের জন্য, এটা আপনারা অনেকেই জানেন। আমার চোখ দিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম কতটা সুন্দর আমাদের আসাম। তো এই প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে চলে গেলাম জায়গা মতন, কাজও হয়ে গেল। এখন ফেরার পালা। ফেরার সময় না মনটা আর ইচ্ছে করছিল না যে আর কিছু ভিডিও করি, খুবই টায়ার্ড ছিলাম, তার জন্য কিছুটা ভিডিও করে মোবাইলটা রেখে দিলাম। আশা করছি আজকের দিনের আমি যা যা করলাম সব আপনাদের কাছে শেয়ার করেছি, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন আছেন, আর যারা পুরনো বন্ধু তারা একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে খুব শিগগিরই। টাটা।